পাহাড় চূড়ায় দাঁড়িয়ে মনে হয়েছিল আমি এই পৃথিবীকে পদতলে রেখেছি এই আক্ষরিক সত্যের কাছে যুক্তি মুচ্ছা যায় শিহরিত নির্জনতার মধ্যে বুক টনটন করে ওঠে হালকা মেঘের উপর ছায় একটি ম্লান দিন সবুজকে ধূসর হতে ডাকে আদিগন্ত প্রান্তের ও টুকরো ছড়ানোর টিলার উপর দিয়ে ভেসে যায় অনৈতিহাসিক হাওয়া অরণ্য আনে না কোনো কস্তুরীর ঘাণ কিছু নিচে ছুটন্ত মহিলার গোলাপী রুমাল উড়ে গিয়ে পড়ে ঘনমনসার ঝোঁপে নিঃশব্দ পায়ে চলে যায় খরগোশ আর রোদ্দুর এই যে মুহূর্তে এই যে দাঁড়িয়ে থাকা এর কোনো অর্থ নেই ঝর্ণার জলে ভেসে যায় সম্রাটের শিরস্ত্রাণ কমলার কুয়া থেকে খসে পড়া বীজ ঠুকে পড়ে পাকাল গর্ভে পোলকা ডট দুটি প্রজাপতি তাদের আপন আপন কাজে ব্যস্ত বাবলা গাছের শুকনো কাঁটাও দাবি করেছে প্রকৃতির প্রতিনিধিত্ব সব দৃশ্যই এমন নিরপেক্ষ আমি জয়ী নই আমি পরাজিত নই আমি এমনই একজন মানুষ পাহাড় চূড়ায় পৃথিবীকে পদতলে রেখে আমার নাভিমূল থেকে উঠে আসে বিষণ্ন ক্লান্ত দীর্ঘশ্বাস এই নির্জনতাই আমার ক্ষমাপ্রার্থী অস্ত্রমোচনের মুহূর্ত